Malaysian police clearance update. আপনারা যারা মালয়েশিয়া থেকে ইউরোপ যেতে চান, যেমন মালয়েশিয়া থেকে রোমানিয়া, পোল্যান্ড, পর্তুগাল, তো আপনাদের মালয়েশিয়া থেকে রোমানিয়া যাওয়ার জন্য যে ডকুমেন্টসটি লাগে পাসপোর্টের সাথে মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স। তো 2024 সালে মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্সের অনেক আপডেট এসেছে, যেমন আগে ইজিলি অ্যাপ্লাই করলে মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্রুভ চলে আসতো। এখন হচ্ছে গিয়ে মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আপনার যে কান্ট্রিতে যেতে চান না কেন, সেই কান্ট্রির অবশ্যই অফার লেটার দেখাইতে হবে, কেননা আপনাকে এটা প্রুফ করতে হবে আপনি কোনো কান্ট্রিতে যেতে চান, সেই কান্ট্রির এগেনস্টে আপনাকে একটা অফার লেটার দিতে হবে। এরপরে আসেন আপনার মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্সের ক্ষেত্রে আগে ভ্যালিডিটি ডেট ছিল 6 মাস, এখন হচ্ছে ভ্যালিডিটি ডেট 1 ইয়ার। অর্থাৎ আপনার যদি মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স হচ্ছে গিয়ে 6 মাস মেয়াদ হয়ে যায়, সেক্ষেত্রে আবার আপনি অ্যাপ্লাই করতে চান মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, আপনি নতুন করে আর মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। কেননা তাদের ওয়েবসাইটে তারা সুন্দরভাবে লিখে দিয়েছে যে Malaysian police clearance validity date 1 year। তো সেক্ষেত্রে আপনার হবে কি যে 1 ইয়ার আগে, মানে এক বছর আগে আপনি মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করলেও আপনি আর হাতে পাচ্ছেন না, আপনাকে অবশ্যই 1 ইয়ার পর মালয়েশিয়ান পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করতে হবে। এই ছিল আজকের এই ভিডিও, ধন্যবাদ।